প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলোচনা করছিলাম নবম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায় নিয়ে। আজকে আমরা আলোচনা করব বাংলার তৃতীয় অধ্যায় চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক রচনা। প্রথমেই তোমাদের পৃষ্ঠা নাম্বার ষাটে একটা ছক রয়েছে যে বিশ্লেষণমূলক রচনার উপকরণ আসলে কি কি হয়ে থাকে, তিন দশমিক চার দশমিক এক। আসো আমরা সেই ছকের সমাধান নিয়ে আলোচনা করব। বিশ্লেষণমূলক রচনায় কখনো উপাত্ত বিশ্লেষণ করা হয়, কখনো তথ্য বিশ্লেষণ করা হয়। কোন কোন বিশ্লেষণমূলক রচনা একই সঙ্গে উপাত্ত ও তথ্য বিশ্লেষণ করা হয়। নিচে নমুনা দেওয়া হলো, এর মধ্যে কোনটি উপাত্ত ও কোনটি তথ্য তার ডান কলামে লিখো এবং প্রথমে দুটি করে দেখানো হলো, লেখা পড়ে সহপাঠীর সাথে আলোচনা করো, প্রয়োজনে সংশোধন করো। আচ্ছা, তাহলে কোনটা তথ্য এবং কোনটা উপাত্ত এটা তোমাদেরকে আগে বুঝতে হবে। যেমন দেখো, তোমাদের প্রথম দুটা বইয়ে কিন্তু করিয়ে দেওয়া রয়েছে। এক নম্বর, মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালে জন্মগ্রহণ করেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করে। এইটা কি? এটা হচ্ছে উপাত্ত। ঠিক আছে, এখানে আমরা অনেকগুলো কি পেয়েছি? উপাত্ত পেয়েছি। এবার দেখো, এই কথাটাকে যদি লেখা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনজনই উনিশ শতকে জন্মগ্রহণ করেছিল, এইটা হচ্ছে একটা তথ্য। আমরা এখান থেকে একটা তথ্য পেয়েছি, কিছু উপাত্ত থেকে আমরা একটা তথ্য দাঁড় করাতে পেরেছি যে ওনারা তিনজনই উনিশ শতকে জন্মগ্রহণ করেছে। তাহলে এখন তোমরা নিশ্চয়ই বুঝবে কোনটা তথ্য কোনটা উপাত্ত। এবার দেখো তিন নম্বরে একটা কি দিন দিয়ে রয়েছে, একটা স্কুলের নাম, প্রতিষ্ঠাকাল, ক উচ্চ বিদ্যালয় এত সালে প্রতিষ্ঠিত হয়, খ উচ্চ বিদ্যালয় এত সালে হয়, গ উচ্চ বিদ্যালয় এত সালে, ঘ উচ্চ বিদ্যালয় এত সালে। আমরা কিছু এখান থেকে কি পেলাম? উপাত্ত পেয়েছি, এটা হচ্ছে উপাত্ত। এরপরে দেখো এর উপর ভিত্তি করে চার নম্বরে এই এলাকার চারটি বিদ্যালয়ের মধ্যে ক উচ্চ বিদ্যালয়ের সবচেয়ে প্রাচীন, এইটা হচ্ছে একটা তথ্য। তারপরে দেখো সুন্দরবনে বাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, এই কথাটিকে, এই কথাটা হচ্ছে একটা তথ্য। এছাড়া যদি কথাটা এইভাবে বলে, একটা গ্রামে চোদ্দশো ত্রিশ জন যুবক, দুইশো চল্লিশ জন বৃদ্ধ এবং পাঁচশো জন শিশু, এই সংখ্যা উল্লেখ করে একদম নির্দিষ্টভাবে যখন কিছু বলা হচ্ছে সেইটা হচ্ছে আমার উপাত্ত। ঠিক একই রকম ভাবে দেখো পাঁচজন শিক্ষার্থীর ওজন পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, উনপঞ্চাশ, একষট্টি ও বাউন্ন কেজি, এই যে সংখ্যা উল্লেখ করে একদম নির্দিষ্ট করে আমরা কিছু পাচ্ছি সেটা হচ্ছে আমার উপাত্ত। হামিদের চেয়ে সোলেমান বেশি জোরে হাঁটতে পারে, এই যে হামিদ কেমন হাঁটতে পারে, কার থেকে বেশি জোরে? সোলেমানের থেকে বেশি জোরে হাঁটতে পারে, নির্দিষ্ট করে বলাতে এটা হচ্ছে একটি উপাত্ত। আসলে এখানে তথ্য উপাত্ত কি এইটা তোমাদেরকে বোঝানোর জন্য এই ছকের সমাধানটি তোমাদের কাছে চেয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোনটি তথ্য এবং কোনটি উপাত্ত।
তাহলে এখন তোমাদের আর কোনো কনফিউশন থাকার কথা না, তোমরা নিজেরা এখন তোমাদের সহপাঠীর সাথে আলোচনা করে সহজে এই ছকটা সমাধান করতে পারবে। তাহলে এই ছিল তিন দশমিক চার দশমিক এক এর ছকের সমাধান। পরবর্তী ক্লাসে আমরা বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা এটা নিয়ে বিস্তারিতভাবে লাইন ধরে ধরে আলোচনা করব এবং ছকের সমাধান করব। সে পর্যন্ত তোমরা সবাই ওয়াইস পয়েন্টের সাথে থাকো, ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।